লক্ষ্মী, এদিকে শোন তো।
হ্যাঁ মা, কাজটা শেষ করেই আসছি।
ওকে ওকে মা বলছে।
মা মা কাকে বলছিস তুই? ম্যাডাম বলতে পারিস না? আর তুই শুনতে পাচ্ছিস না তোকে আমি কি বললাম? এদিকে আয়।
কাজটা শেষ করেই আসছি।
বললাম না এদিকে আয়। তোর মধ্যে কি কোনো শিক্ষা নেই? তুই জানিস না ম্যাডামের সাথে কিভাবে কথা বলতে হয়?
কিন্তু ম্যাডাম, আমি পুরাতন স্টাফদের সাথে এইভাবেই কথা বলি, আর ম্যানেজার স্যারদের সাথেও এইভাবেই কথা বলি আমি, কিন্তু ওনাদের কখনো খারাপ লাগেনি। কিন্তু ম্যাডাম, আপনার যদি খারাপ লাগে তাহলে আপনাকে আমি কখনো মা বলে ডাকবো না, ক্ষমা করে দেবেন ম্যাডাম।
সবাই শুনতে পারে তোর ওই মা ছেলে, কিন্তু আমি শুনবো না। আমাকে তুই ম্যাডামই বলবি। আরে নে, যা ব্যাগটা রেখে আয়।
ম্যাডাম, আর একটুখানি ঝাড় দেওয়া বাকি আছে, ওটা ঝাড় দিয়ে আসি, তারপর আপনার ব্যাগটা রেখে আসবো।
তোকে বললাম না ব্যাগটা রেখে আয়, শুনতে পাচ্ছিস না? নে ব্যাগটা নে।
ওই এদিক শোন।
হ্যাঁ স্যার।
এনে টিফিনটা ধর, ওপরে রেখে দিবি। শালার বুড়ি আমাদের সাথে খাতির করতেছে, শালা কি অবস্থা।
Sir, may I come in?
হ্যাঁ আসো, ভেতরে আসো।
স্যার আপনি ডেকেছেন?
হ্যাঁ, আমি তোমাদের এখানে এই জন্যই ডেকেছি কারণ আজকে আমি আমার অফিসের employee of the year announce করবো, আর যে এটা পাবে তার স্যালারি ডবল হয়ে যাবে।
কোয়েল, তুমিই পাবে।
Of course আমিই পাবো, কারণ সব থেকে বেশি এই বছরের টেন্ডার আমিই দিয়েছি স্যারকে, আর এই অফিসে সব দেখাশোনা তো আমিই করি।
হ্যাঁ, এইটুকু তো আমাদের কর্তব্য করতেই হবে, কারণ সারা বছর এত কষ্ট করে আমাদের সবার জন্য কাজ করে।
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আন্টি, আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ স্যার, বলুন।
তো আমাদের employee of the year Sunita aunty.
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ।
আন্টি, এবার থেকে আপনার স্যালারি ডবল হয়ে যাবে।
এটা কি হলো স্যার? সারা বছর আমরা কাজ করছি, সমস্ত কাজ আমরা দেখাশোনা করছি, আর মিটিং আমরা অ্যাটেন্ড করছি, সমস্ত প্রজেক্ট আপনাকে আমরাই দিচ্ছি, আর এমপ্লয়ি অফ the year ও হবে? স্যার সারাদিনে ও কি করে? এখানে তো ঝাড় দিয়া, এই অফিস মোছা, এইসবই করে, আর এমপ্লয়ি অফ the year ও হয়ে যাবে?
স্যার এটা তো ভুল না, আমরা সারাদিন সব কাজ করছি আর মাইনে বাড়ার সময় ওর মাইনে বাড়বে?
মানে আমরা সারাদিন কষ্ট করব আর ও ফলটা পাবে?
আচ্ছা, তোমরা জানো উনি এখানে কি করে? আমাদের প্রত্যেকটা জিনিস দেখাশোনা করে, যখন যেটা লাগে সেটা হাতের সামনে।